আগে মার হাতে রান্না খাইতাম আর নিজেই সব রান্না করতাম হারি। আজকে নিজের হাতে নলা রান্না করি, নলা দিয়ে রুটি দিয়ে সব মিক্স করে খাইলাম। আর হে ভিডিও কান আনেক লগে শেয়ার করি আমি চলি আইসি আনেক লক্ষ্মীপুরের আফুর নতুন ভিডিও লই। আসসালামু আলাইকুম ব্যাকেরে। আজ যেগুলো আমি রুটি সেঁকতেছি, রুটি পরোটা দি নেহারি সেরা মজা লাগে। তো আমি নেহারি কেন আগে দিয়ে রান্ধি হেলাইছি, হেটা অনেক লগে ভিডিও আগে শেয়ার করছি রান্না করার। তো এখন রুটি সেঁকি ফেলাইতেছি, আজকে রুটি দিয়ে নেহারি দিয়ে খানা হইব। এটা ছিল রাত্রেবেলা, মানে আমি রাত্রেবেলা রুটি গুণ বানাইছিলাম আর কি। তো রুটিগুলো এমনি করে ফ্রোজেন করে রাখি, ফ্রোজেন করলে যেন সকালে আর রাত্রেবেলা জাস্ট সেঁকি লইলে ওই যায়। আর রুটি কিন্তু সবসময় আবার ভালো লাগে না, ভাতটা আমরা ভাতে মাছে বাঙালি না, ভাতটাই বেশি ভালো লাগে। তো মাঝে মাঝে যখন খাই তখন হইছে এরকম করে লই আর কি। তো পরে দিয়ে এগুলাই নেহারি কেন সুন্দর করে এই কদুর ডাইলও দিছি লগে, ডাইল দিলে কিন্তু জোলকান একটু ঘন ঘন হয়, খাইতে ভালো লাগে। আমরা সব ডাইল আবার খাইতাম হারি না, হের লেগে এগুলো মুগের ডাইল দিছি, মুগের ডাল দিলে কিন্তু খাইতে টেস্ট লাগে। তো হরাই নলা একখান লইছি, আগে ছোটোবেলায় আমার আইন তো আমরা খাইতাম, অন আমরা বাইত ঘরে গেলে আর মা রান্ধে আমরা খাই ভাল লাগে। আর অন হয়েছে নিজের সংসার, অন নিজে রান্না করা লাগবে। আস্তে আস্তে ট্রেনিং ট্রেনিং পাই সব রান্নাই করতাম হারি ভাল লাগে। তো এগুল দিয়ে আইন নলা কেন এমন বাবা রাঁধছি সান সব খুলি মুলি গেছে, মানে নরম হয়ে গেছে একদম তুলা তুলা। তো বেশ সময় লই রাঁধলে কিন্তু খানা কেন খাইতেও টেস্টি হয় আর মজা লাগে। তো এগুল দিয়ে আনেগো বাইয়া আর আমি বই গেছি একসাথে খাইতাম। তো এগুল দিয়ে আই কদ্দুর প্রথম লোক মুখে দিলাম, অমৃত অমৃত অনেক স্বাদ হয়েছে। আনেরা তো কেউ আবার সুনাম করতে নাই লেগে নিজের সুনাম নিজে করি, নিজের কাছে নিজে ভালো হইলে তো সব বোঝানো, নিজে ভালো তো জগৎ ভালো। আর জীবনে ভালো থাকুন হলে সব কিছু বলে নিজের মতো থাকেন, দেখবেন ভালো থাকবেন, সব ফেরাতন দূরে থাকবেন, বেজালতন দূরে থাকবেন, শান্তিতে থাকবেন। জীবনে যত ঝামেলা কম তত শান্তি বেশি। তো এগুলি আই নলার ভিতরের শ্বাসটা বাইর করানোর চেষ্টা করতেছি। এই শ্বাসটা বাইর করতে কিন্তু খুব বেশি ফেরা হয়ে যায়, মুখের দিয়ে যেটা আছে এটা টুসটাস হয়ে যায়, কিন্তু ভিতরটা বাইর হইতেছে না। তো এগুলো দিয়ে আমি ওকে ঘাস ফড়িং দইছি, এই ফড়িংয়ে বহুত বছর পর ধরলাম নিজের হাতে, আজকে নিজের ইচ্ছাতে আর গাড়ি আই বইছে ফরাই ধরলাম। এই অনেকটু পর আবার ছাড়ি দিব। আর আবার কোনো প্রাণী টানি দড়ি রাখতে বন্দি করে রাখতে একদম ভালো লাগে না, মনে হয় যে এগুলো স্বাধীন, কিন্তু এগুলো দড়ি আটকে উটকে রাখতাম। তো কতক্ষণ হিগার লগে খেলাধুলা করলাম, ভাল লাগতেছে। আনাবিয়ে এগুলি ঘুম যাইতেছে, নাহলে আনাবিয়ে দেখলে খুব খুশি হয়ে যাইতো। তো পরে ছাড়ি দিলাম। এরপরে চলে আইলাম কিছু শপিং দেখানোর এগুলো দিয়ে আন্নে বাইয়ে আর কি শপিং করছে, হরে কই চাই কি কি করছি একটু চাই লই। শপিং চাইতে কিন্তু ভাল লাগে। তো হরে প্রথমে বাইর করে হেলাইছি ওগা ফ্যান্ট কেমন গ্যাবাডি ফ্যান্ট হইব। আর একুল দিয়ে হইছে ওগা ফানির বোতল বাইর করছি, ফানির বোতল কেমন আল্লাহ গিফট করছে কেন নাকি কে জানি কইতাম ইতাম না, হরে দেখা যাইবে আগে চাইয়ের। পরে দিয়ে কুল দিয়ে আই গেঞ্জি বাইর করছি হইছে ওগা দুগা তিনগা, আর এসে ওগা প্যান্ট কিনছে। যাই হোক ভাল লাগবো মাশাল্লাহ করি। আর এগুলো দিয়ে সুন্দর করে আমি খুলি চাইতেছি, মানে আমি দেই না আর কি। তো হর অনেক একটু চাইলই আর ওরে মা গো মা, প্যান্টের দাম শুনছি তো আমি শেষ। ওগা প্যান্টের দাম হয়েছে আঠারোশো পঞ্চাশ, ওগা গেঞ্জির দাম হয়েছে ছয়শো পঞ্চাশ। যাই হোক আজকের ভিডিও কানে পর্যন্তই। দাম যতই হোক ফইতে আরাম হইলে হইব। ব্যাকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।